হ্যাঁ টিয়া আছে এদিকে, হ্যাঁ গুরু আনে গিয়া দেহ রাস্তার ভিতরে কি বড় বড় গুরু বাইন্ধা রাখছে, মানুষ হারে হারে তামসা দেহে।
ইলিগি তো কইছি এটা নাটক, কুরবানি দিতাছে আল্লাহর খুশি করবার লাগা, মানুষ যাইবার লাগা কুরবানি দিতাছে। ইলিগই ভাই কথাটা কইছি, বড় বড় গুরু আইন না কুরবানি দিলে ইজ্জত পাওয়া যায় না, ইজ্জতের মালিক আল্লাহ।
হবুন ঠিক কইছ।
হ্যাঁ, যদি পঞ্চাশ হাজার টিয়া দিত গরিবের মায়ার বিয়া দেওয়া যেত গা, অহন দশ লাখ টিয়া দিয়া কুরবানি দে।
হবই ঠিক হইছ, যাক এটা হেরার বিষয়, টিয়া থাকলে ওই বড় লোক না, মন বড় তেমন লাগে।
সাইবা, আমরা যে এবার কুরবানির গরুটা যে আনছে ছোট্ট হইলেও সুন্দর।
সুন্দর তো থাকবো, আল্লাহর নামে আনছে।
এবার গুরুর সি দাম। এবার দেখ দেখ লন্ডনের বাড়ির ভিতরে আরেকটা গুরু আনছে, প্রতিদিন দিলি একটা করে গুরু আনে।
থাক আনক গা, এটা সব নাটক নাটক।
সাইবা, হ্যাঁ কুরবানির গরু আনছে, এটা নাটকের কি হইলো?
বাবু শুনো, ইয়া একটা একটা করে গুরু আনে, মিলা তিনটা আনছে। ইটা গরু আনছে কি লিগা জানো? মানুষ দেখাইবার লাগিয়া।
সাইবাজ একটা কথা বলি, হ্যাঁ টিয়া আছে এদিকে, হ্যাঁ গুরু আনে গিয়া দেহ রাস্তার ভিতরে কি বড় বড় গুরু বাইন্ধা রাখছে, মানুষ হারে হারে তামসা দেহে।
ইলিগি তো কইছি এটা নাটক, কুরবানি দিতাছে আল্লাহর খুশি করবার লাগিয়া, মানুষ দেখাইবার লাগিয়া কুরবানি দিতাছে।
তুই যে একটা কথা কইলে, হেরা টিয়া আছে, হেরা গুরু কুরবানি দিয়েছে, হেরা তৌফিক আছে, হেরা তো দশটা গুরু কুরবানি দিয়ে এরকম, তারপর আর টিয়া কমতো না। তুই তা করছু, হেরা তৌফিক আছে দিকে দিয়েছে।
সেদিন কাজে হুজুরা কইছে এক লাখ টাকা দেন মসজিদের ওই যে ইয়েটা লাগামু। হ্যাঁ, এক লাখ টাকা তখন দিছিল, অন দশ লাখ টাকা দিয়া দে গরু কুরবানি দিতাছে। হুজুরে তিন দিন গেছিল হারা বাড়ি।
ও মসজিদের সাদের কথা, হেরা কইছিল এক লাখ টাকা দিলে মসজিদের সারটা হয়ে যাবো, হেরা দিছে না।
হেরা বছরে বছরে হজ করে।
হেরা টিয়া আছে, হেরা হজ হইতো না। হেরা যদি মরার আগ পর্যন্ত প্রতি বছর হজ করে, তারপর হেরা টিয়া কমতো না।
হজ করে বালা কথা। সেদিনকে একটা গরিব বেটা এসে কইছে পঞ্চাশ হাজার টিয়া দিন আমার মেয়েটারে বিয়া দিতাম। আবার হারা পঞ্চাশ হাজার টিয়া দিছে, এরা তো হজ করে লাখ লাখ টিয়া দিয়া। হ্যাঁ, যদি পঞ্চাশ হাজার টিয়া দিত গরিবের মায়ার বিয়া দেওয়া যেত গা, অহন দশ লাখ টিয়া দিয়া কুরবানি দে।
হবই ঠিক হইছ, যাক এটা হেরার বিষয়, টিয়া থাকলে ওই বড় লোক না, মন বড় তেমন লাগে।
ইলিগই ভাই কথাটা কইছি, বড় বড় গুরু আইন না কুরবানি দিলে ইজ্জত পাওয়া যায় না, ইজ্জতের মালিক আল্লাহ।
হবুন ঠিক কইছ।